Kon Gopone Mon Bheseche আজকের পর্বে আপনারা দেখতে পারবেন শ্যামলী অনিকেতের সম্পর্কের টানাপোড়েন। গত পর্বে দেখা গিয়েছে শ্যামলী ও অনিকের মধ্যে বন্ধুত্ব ও ভালোবাসা লুকানো অনুভূতি ক্রমেই প্রকাশ পাচ্ছে, কিন্তু তাদের সম্পর্ক পথে রয়েছে নানান বাধা। ছোট ছোট ভুল বোঝাবুঝি এবং পারিবারিক চাপ তাদের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। অনিকেতের মন ও শ্যামলীর আবেগের মধ্যে মিশ্রিত অনুভূতি কখনো রোমান্টিক, আবার কখনো দ্বিধাদ্বন্দ্ব দর্শকদের আবেগকে শিখরে পৌঁছে দিয়েছে। এদিকে উপসানার চালাকি, উপসানার চরিত্র এবার আরও নতুন করে সক্রিয়ভাবে খেলায় প্রবেশ করছে। সে শ্যামলী ও অনিকের সম্পর্কের মধ্যে জটিলতা তৈরি করছে, কখনো দৃঢ়ভাবে আবার কখনো ছদ্মবেশে ও পোশাকে কৌশলতাদের সম্পর্কে পরীক্ষা করছে। তার প্রতিটি পদক্ষেপ পরবর্তী ঘটনার জন্য বড় মোড় তৈরি করছে। অন্যদিকে দেখা গিয়েছে পারিবারিক দ্বন্দ্ব, শ্যামলী পরিবারের জন্য অন্য সদস্যের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। অতীতের ভুল, চাপ ও দ্বন্দ্বগুলো ধীরে ধীরে সামনে এসেছে। ধারাবাহিকের নায়িকা শুধু ব্যক্তিগত আবেগের সঙ্গে নয়, পরিবারের জটিলতার সঙ্গে মোকাবিলা করতে বাধ্য। এদিকে রোমাঞ্চ ও আবেগের মিশ্রণ, প্রতিটি দৃশ্য দর্শককে শ্যামলী ও অনিকেতের রোমাঞ্চে দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাদের ছোট ছোট মুহূর্তগুলো, চোখে ভয়ঙ্কর অদৃশ্য হাসি, হঠাৎ টান, সবকিছু এরকম নাটকীয় উত্তেজনায় তৈরি করছে। তবে এই পর্বটি ঘটনার ধারাবাহিকতা দেখে বোঝা যাচ্ছে যে আজকের পর্বে আমরা আরও অনেক আবেগ, রোমাঞ্চ এবং নাটকীয় মোড় আশা করতেই পারি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।